ছুটির দিনে আমি, অভিষেক আর লিডা মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর ঘুরছিলাম কিন্তু আমাদের কৃষ্ণনগরেই। তো ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম শঙ্করে, মানে কৃষ্ণনগরের শঙ্কর হোটেলে চাটনি সিঙ্গারা খেতে। আর এখানকার চাটনি সিঙ্গারা তোমরা যারা খেয়েছো তারা তো জানোই এর টেস্টটা কেমন। তো সিঙ্গারা খেতে খেতে দেখছি এটা আবার কি, ও মা, দেখলাম যে একটা পনির, মানে সিঙ্গারার মধ্যে পনির, ভাবা যায়। তার সঙ্গে আবার অভিষেক দেখাচ্ছে কাজু, মানে কাজু, কিশমিশ, পনির সব এই সিঙ্গারার পুরের মধ্যে ছিল। আর সিঙ্গারার টেস্টটা এত ভালো লাগছিল, চাটনি সিঙ্গারার তো মানে একদম কোনো তুলনাই হয় না। তো সেটা খেতে খেতে দেখছিলাম, আর চারিদিকে এখানকার বলবো পরিবেশটা এত ভালো আর নিট অ্যান্ড ক্লিন, আমি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে একদম 10 অন 10, মানে একদম ঝকঝকে পরিষ্কার, কোথাও কোনো কিছু ধুলো পর্যন্ত দেখা যাচ্ছে না, ওরা সঙ্গে সঙ্গে একদম ক্লিন করে নিচ্ছে। কর্মচারী থেকে শুরু করে মালিকের ব্যবহার কিন্তু খুব ভালো, সবাই খুব অ্যাক্টিভ ভীষণ পরিমাণে, যেটা আমার খুব ভালো লেগেছে। সাধারণত আমি কোনো হোটেলে খাওয়ার আগে এদিক ওদিক দেখি, যেটা আমার প্যানিক একটা বলতে পারো, কিন্তু এখানে এত পরিমাণে ক্লিন, আমার তো ভীষণ খুব ভালো লাগছিল। তার সঙ্গে সত্যিই পরিবেশটা আমি বলবো। তো সিঙ্গারা খেতে খেতে তো আমার এত টেস্ট লাগলো, আমরা দুটো সিঙ্গারা আমি আর লিডা খেয়ে উঠতে পারলাম না, এতটা পরিমাণে বড় বড় সিঙ্গারাগুলো ছিল। তো যাই হোক, আমি এবার হাতটা ধুতে চলে এলাম বেসিনে। চারিদিকে একদম ওই যে তোমাদের আবার বলবো ঝকঝক পরিষ্কার একদম, দেখে আমার খুব ভালো লাগছিল। আর সবাই এসেছিলো, তারা কেউ সিঙ্গারা চাটনি, কেউ চা, সবাই এসে বেশ এটা একটা আমাদের আলাদা একটা শান্তির জায়গা বলতে পারো ওই শঙ্কর। তো এসে দেখছি যে আবার নেসক্যাফে কাফি মাগগুলোতে একদম ভরে ভরে আমাদেরকে চা দিয়েছে। আমরা চা অর্ডার করেছিলাম, আর চাটা কিন্তু মানে খুব ভালো লাগছিল খেতে। সাধারণত দুধ চা কিন্তু আমি একদমই খাই না, বাড়িতে লিকার চাটাই খাই আমি আর অভিষেক প্রেফার করি লিকার চাটাই, কিন্তু ঘুরতে গেলে তো একটু এরকম চা খেতেই হবে। চাটা ওই বেশ মিষ্টি মিষ্টি অনেক রকমের ফ্লেভার দেওয়া ছিল, ভালো লাগছিল খেতে। যদি এবার আমি পুরোটা শেষ করতে পারিনি, কারণ আমার পেটটা ভরে গেছিলো। আমি আর অভিষেক কেউই পুরো চাটা শেষ করতে পারিনি, অনেকটা পরিমাণে চা ছিল। তো তার সঙ্গে সঙ্গে লিডা আমাকে বলছিল যে মা আমার খুব ভালো লাগছিল ঘুরতে, আমার খুব আমি এনজয় করছি এইসব বলছিল। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই কৃষ্ণনগর শঙ্কর হোটেলে এখানে কিন্তু অনেক ব্লগাররা আসে ভ্লগ করতে, প্রচুর ভ্লগাররা এখানে মিট আপ করে, বাইক রাইডার্স থেকে শুরু করে ফ্লুট ভ্লগার সবাই আসে এখানে। তো তারপরে ও আবার চা খেতে খেতে দেখছি বিস্কিট নিয়ে চলে এসছে, আর বিস্কিটটা বেশ পরিমাণে টেস্টি ছিল। আমি আর লিডা খাচ্ছিলাম হাফ হাফ করে, কারণ পুরো বিস্কিটটা খাওয়ার মতন পেটে আমার আর জায়গা ছিল না, পেট ভরে গেছিলো ওই সিঙ্গারাটা খেয়েই। তো আজ আমরা কিন্তু বেশ একটু রাতের দিকে গেছিলাম, ওই 8টা 8:30 তখন ঘড়িতে প্রায় বাজে। আর ভীষণ ভালো লাগছিল, মানে অনেক দিন পর একটুখানি ঘুরতে বেরোলাম। আসলে আমাদের বাইরে তো কোথাও সেমনভাবে ঘুরতে যাওয়া হয় না, তো এই ছোটোখাটো এগুলো ঘুরতে যাওয়া মানে কি আর কি, পরবর্তী কাজগুলোকে আরও বেশ সুন্দর করে এনার্জেটিকভাবে করা যায় আর কি, এই ছোটো ছোটো ঘোরার মাধ্যমেই। তো তারপরে এই যে বেরিয়ে লিরা একটুখানি ছুটে ছুটে খেলা করে নিচ্ছিল, আমরাও বাড়ির পথে যাব ভাবছিলাম, কিন্তু যেতে যেতে হঠাৎ দেখি কে এত আওয়াজ করছে। তারপরে দেখি ও মা, কত সুন্দর একটা জার্মান শেফার্ড বেরিয়েছে, বেশ সুন্দর দেখতে কিন্তু। আর এরা কিন্তু পেয়ারে, মানে এরা দুটো জার্মান শেফার্ড ছিল, একজনকে বের করেছে, আবার একটা বেরোবে। তোমাদেরকে কিন্তু দুটোকেই আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই দুটো কিন্তু শংকর হোটেলের মালিকেরই। এরা দুজন সন্ধেবেলা একটুখানি বেরোয়, আবার কিছুক্ষণ থাকে, দিয়ে আবার রাতের বেলায় ঘরের মধ্যে চলে যায়। দেখেছিস লিডা?
আরো সুন্দর লাগে এটা।
বাবা, বাবা।
কাদার মধ্যে গড়াগড়ি করেছে। আর যে আমার কাকাটা দেখাশোনা করে, ওর শরীর খারাপ, আজকে আসেনি।
Unnecessary sounds.
প্রথম জনকে তো তোমরা দেখলেই, আর এই যে ইনি হলো সেকেন্ড জনা। এত দুজনা মিলে চিল্লামিল্লি করছিল, খুব ভালো লাগছিল ওদেরকে দেখতে। আর ডগের যেহেতু ব্যাপার, আর অভিষেক ভীষণ পরিমাণে ডগ লাভার, সো তো একদম পুরো সামনে গিয়ে মালিক ওদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছে ডগের ব্যাপারে। তো আমিও সামনে চলে গেছিলাম, দিয়ে ওদেরকে সামনে থেকে দেখছিলাম, দুটো একসঙ্গে দুজন, দুটো জার্মান শেফার্ড দেখতে খুব ভালো লাগছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।